গুঞ্জন উঠেছে ১৭ বছরের লামিন ইয়ামালের ৩০ বছরের প্রেমিকাকে নিয়ে। লামিন ইয়ামালের বয়স ১৭, তবে ফুটবলে তার অর্জন অনেক অভিজ্ঞদের চেয়েও বেশি। তবে এবার গুঞ্জন উঠেছে শুধু মাঠে নয়, মাঠের বাইরেও বড় অর্জনেই চোখ লামিনের। তাই তো ১৭ বছরের লামিনের প্রেমের গুঞ্জন ৩০ বছর বয়সী এক কন্টেন্ট ক্রিয়েটরের সঙ্গে। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গুঞ্জন উঠেছে ১৭ বছরের লামিন ইয়ামালের ৩০ বছরের প্রেমিকা নিয়ে। লামিন ইয়ামালের বয়স ১৭, তবে ফুটবলে তার অর্জন অনেক অভিজ্ঞদের চেয়ে বেশি। তবে এবার গুঞ্জন উঠেছে শুধু মাঠে নয়, মাঠের বাহিরেও বড় অর্জনেই চোখ লামিনের। তাই তো ১৭ বছরের লামিনের প্রেমের গুঞ্জন ৩০ বছর বয়সী এক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে। ৩০ বছর বয়সী স্প্যানিশ মডেল ও ইনফ্লুয়েন্সার ফাতি ভাস্কেজের সঙ্গে ইয়ামাল প্রেম করছেন বলে দাবি করেছে স্প্যানিশ বেশ কিছু সংবাদ মাধ্যম। একই সঙ্গে ছুটি কাটানোর ছবি ও সময় মিলিয়ে এমন ধারণা আরও জোরালো হয়েছে। যদিও একজন ইনফ্লুয়েন্সার দাবি করেছেন দুজনের প্রেমের কোনো প্রমাণ নেই এবং তারা কাকতালীয়ভাবে একই রিসোর্টে ছিলেন। তবে ফাতি ইতিমধ্যেই অনলাইনে নানা নেতিবাচক মন্তব্য ও হুমকির শিকার হয়েছেন। বিষয়টি এখনো আনুষ্ঠানিকভাবে কেউ স্বীকার করেননি। স্প্যানিশ সংবাদ মাধ্যম মুন্ডো দেপোর্তিভো জানিয়েছে, ইয়ামালের সঙ্গে প্রেম করছেন ১৩ বছর বড় স্প্যানিশ মডেল, ইনফ্লুয়েন্সার ও বিমান ক্রু ফাতি ভাস্কেস। ইতালির একটি বিলাসবহুল রিসোর্টে একসঙ্গে ছুটি কাটাচ্ছেন এই জুটি। এমন ছবিও ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রথম আলাদা আলাদা ইনস্টাগ্রাম পোস্টে একই জায়গার ছবি দেন ইয়ামাল ও ফাতি। পরে স্প্যানিশ ম্যাগাজিন লেকচুয়ারাস একটি স্পিডবোটে তাদের একত্রে থাকার ছবি প্রকাশ করলে গুঞ্জন আরও তীব্র হয়। ছবিতে ইয়ামালকে দেখা যায় বোট চালাতে, পেছনে তাকে জড়িয়ে ফাতি। তবে এ সম্পর্কে অস্বীকার করেছেন ইনফ্লুয়েন্সার জাভি দে ওয়েস। তার দাবি, দুজন কাকতালীয়ভাবে একই রিসোর্টে ছিলেন। ইয়ামালের সঙ্গেও ছিলেন আরও কিছু বেশ সতীর্থ। তবে এই সম্পর্ক অস্বীকার করেছেন ইনফ্লুয়েন্সার জাভি দে ওয়েস। তার দাবি, দুজন কাকতালীয়ভাবে একই রিসোর্টে ছিলেন। ইয়ামালের সঙ্গেও ছিলেন আরও কিছু বার্সা সতীর্থ। এদিকে ফাতি ভাস্কেজ প্রেমের গুঞ্জনের পর থেকে অনলাইনে ঘৃণা ও হুমকির শিকার হচ্ছেন। ইনস্টাগ্রামে তিনি বলেন, কিছু মানুষ এতটাই অন্ধভাবে ঘৃণা ছড়ায় যা মর্মান্তিক। আমি তাদের আরোগ্য কামনা করি। তবে এখনও এই বিষয়ে কোনো মুখ খোলেননি ১৭ বছর বয়সী বার্সা তারকা লামিন ইয়ামাল।